প্রথম বৌনি করবো। কতটা দেবো, 1 কিলো নাকি? আজকে দু পেটি আপেল আমি নিয়ে যাচ্ছি, 26 কিলো, 13 দোকানে 26 কিলো মাল। আরও অন্যান্য মাল কিনবো, আখ কিনবো, অন্যান্য ফল কিনবো। আজকে লক্ষ্মী পুজোর বাজার, পরশু দিন লক্ষ্মী পুজো। তো আমি শিয়ালদা থেকে মাল কিনলাম আজকে। ঢেলে দেখবো কেমন আছে, সব একবারেই ঢেলে দেবো। এই যে এক পেটি আপেল, আপেলটার সাইজটা ছোটো হতে পারে। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে আবার এক নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি লক্ষ্মী পুজোর সময় কিছু ফল নিয়ে ব্যবসা করলাম, আর কী দামে কিনলাম, কীভাবে বিক্রি করলাম, সবটা শেয়ার করবো। আপনারা জানেন আমি ভিডিওগুলো বানাই সে সমস্ত বন্ধুদের জন্য যারা মানে বিভিন্ন ধরনের ব্যবসা করতে চান, কোনো নলেজ নেই, সে তাদেরকে নলেজ শেয়ার করার জন্য। আর অনেক বন্ধুরা কর্মসংস্থানের অভাবে ভুগছেন, যারা কাজ খুঁজে পাচ্ছে না, তাদেরকে বলি এই ধরনের ছোটো ছোটো ব্যবসাগুলো খুবই ভালো। আর তাদেরকে এইগুলো শেখার জন্য আমি ভিডিও করি, শেখানোর জন্য। আর অনেক বন্ধুরা অল্প মাইনে চাকরি করেন, 8,000 6,000, আমি তাদেরকে বলবো এই ধরনের ব্যবসাগুলো কিন্তু খুবই ভালো। ফল, সবজি, জামা কাপড়, জুতো, সমস্ত মার্কেট কিন্তু নলেজ আমি শেয়ার করি। তো চলুন ভিডিও শুরু করি। আর আজকে আমি এই লক্ষ্মী পুজোর সময় কী ফল নিয়ে কীরকম ব্যবসা করলাম সেটা দেখাবো। দু পেটি আপেল আমি এনেছি, আর সেই দু পেটির মধ্যে দু পেটি ঢালবো আর দেখবো কতটা পচা বেরোচ্ছে। কারণ এই মালগুলো যখন আমরা পেটি হিসেবে কিনি তখন কিন্তু এর মধ্যে পচা পাওয়া যায়। তো দেখবো, নিয়ে ঢাল তো পারো, আপেল ঢালো, পচা বেরোলে সেগুলো সাইড করবে। মোটামুটি এখন অবধি ভালোই বেরোচ্ছে। এলো সরা, ঢেলে দে না, না ঢাললে হবে না, হবে না। দেখি ভালোই তো সবই এখন অবধি যা বেরিয়েছে ভালো, কিন্তু একটা হালকা দাগি মাল রয়েছে, দেখা যাক। ওজনেও ঠিক ছিল। এবার তলার দিকে পচা দিতে পারে, একটা পচা পাওয়া গেছে। এরকম কতগুলো পচা দেখো, ও বেরোবে, কিছু করার নেই, ওটা পচা না। দেখি তলার দিকে কেমন। মোটামুটি ভালোই বেরোচ্ছে। এবার এগুলো সব কাশ্মীরের আপেল আমাদের কি একটু একটু খারাপ, এগুলো কিছু করার নেই, এরকম আসবেই পেটির মধ্যে। তবুও আমরা দেখি কতটা কি আছে, ঢাল দেখি। এক পেটি ঢালা হয়ে গেল। মোটামুটি তলার দিকেও খারাপ বেরোয়নি আজকে। আর আমরা কত কিলো আছে বলেছিল, 13 কিলো মাল আছে, সত্যি 13 কিলোই আছে, 13 কিলো 400। আর এটা মনে হয় 1 কিলো বাজে, একটু কমই আছে হিসেব মতো। তুই নিয়েছিল। আগের পেটিটা তো ভালো ছিল, এই পেটিটা কেমন হবে সেটাও দেখে নি। মোটামুটি ভালো ছিল আগের পেটে, তাও 500-600 গ্রাম মাল খারাপ বেরোবে। এখানে দেখি উপরে তো দেখে ভালোই মনে হচ্ছে, এবার তলার দিকে কী আছে ভগবান জানে। অনেক সময় কি করে উপরের দিকে ভালো মালগুলো দিয়ে দেয়, ওইভাবে রগড়া নষ্ট হয়ে যাবে। তো তলার দিকে অনেক সময় খারাপ মাল দেয়, আবার সময় সময় সবটাই ভালো হয়। এইসব ব্যবসা কিন্তু এগুলোই সমস্যা, এছাড়া কোনো সমস্যা নেই। আপেল 100 টাকা কিলো, কাশ্মীরি আপেল একদম মিষ্টি,
ওটা তোলো।
হেভি আপেল।
এই দেখো,
এটা কাশ্মীরি আপেল একদম মিষ্টি। কি হয়েছে? আস্তে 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 ধরে ধরে করতে হবে, ঠেলে দিলে সমস্যা হয়ে যাবে, রোগড়ে যাবে। পচা মাল এই দেখো, আর এখানে পচা আরো বেরিয়েছে। এই পেটিটা অনেকগুলো পচা বেরিয়েছে, রাখ রাখ নিচে রাখ। এই পচা দেখতে পেলাম, এখানে একটা পচা, অর্ধেক পচা।
এই একটা।
এটা পচা? সে বাবা 50 টাকা। কালকে লক্ষ্মী পুজো না পরশু দিন দাম বেড়ে গেছে, তাহলে কমই ছিল গো, 40 করেই ছিল, তুমি ঠিকই ধরেছো, কিন্তু দামটা বেড়েছে। তলার মালগুলো মোটামুটি খারাপ না, কিন্তু ছোটো সাইজের মাল, ভালো মাল। আচ্ছা ওগুলো সব কটা প্যাকেটে ভরে এই পেটিটার ওজন কতটা সেটা দেখতে হবে। চল দেখি সবটা মাল মধ্যে দে দে ছেড়ে দে। হ্যাঁ, সব মাল মোটামুটি ভালোই আছে, খারাপ নেই। আর এগুলো সব একটা পেটির মাল একটা পেটিতে ঢুকিয়ে ওজন কতটা বেশি, কতটা ওজন নষ্ট হলো দেখে নেবো। পেটির ওজন কতখানি, পেটির সঙ্গে যে জিনিসপত্র আছে সেগুলো নিয়ে কতটা, 400 গ্রাম বেশি ছিল। হ্যাঁ হ্যাঁ, বাপরে 1.5 কিলো 5 টাকার মধ্যে হবে। হ্যাঁ হয়ে যাবে 50 গ্রাম, 1.5 কিলো। আর সবটাই দেখো তো, ওটা সাইড করো। 2 কিলো 600 গ্রাম, 2 কিলো 600 700 গ্রাম টোটাল দুটো পেটিতে। আর এখানে পচা রয়েছে মোটামুটি, আচ্ছা 2 কিলো 700, এই 700 মতোই, ঠিক আছে, অসুবিধা। 800 গ্রাম এখনো পচা বেরিয়েছে, আর এরপর কতটা বেরোবে আমরা জানি না। 1 কিলো আমরা ধরে রাখতে পারি, 1 কিলো মাল পচা বেরোবে। তার হলো 13 দুগুণে 26 কিলো, 27 কিলো মতো। আর 27 কিলো থেকে বাদ গেল এখানে 1 কিলো, আর 1 কিলো 26 কিলো। আর হচ্ছে পেটি এখানে হচ্ছে 2 কিলো 700। তাহলে আমরা যদি 4 কিলো বাদ দিই, তাহলে 4 কিলো বাদ গেল, তো মোটামুটি 26 কিলো হিসেবে থেকে 4 কিলো বাদ গেল, মানে হচ্ছে 26 কিলো 4 কিলো 22 কিলো মাল পাওয়া গেল। এবার আমি হিসেব করবো আমাদের কত টাকা পার কিলো দাম পড়লো।
কিলো প্রতি দাম পড়লো মাত্র 54 টাকা। এবার এরপর আরও বাদ যাবে, বাদ গিয়ে মোটামুটি 55-60 টাকা দাম পড়ে যাবে। কত টাকা লাভ হয় সেটা আপনাদের সাথে জানাবো, শেয়ার করবো। এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি আপেল, খেতে সত্যি দারুণ। আর অর্ধেক পচা মাল আমি খাচ্ছি। আমরা ব্যবসাদাররা বেশিরভাগ সময় এরকম পচা মালগুলোই খেয়ে থাকি, তবে আমার মতো সবাই কিন্তু না। ব্যাপক মিষ্টি। এই দু পিস নারকেল বিক্রি করলাম 55 টাকা করে। এই যে নারকেল দাও দেখি, খুচরো আছে 200 টাকার নোট। এই যে প্রথম নারকেলে বৌনি করলাম, 55 টাকা করে পিস পড়ছে। তো আজকেও এক পেটি আপেল আমি নিয়েছি। আজকে মোটামুটি 26 কিলোর পেটি, আগের দিন ছিল 12 কিলো করে, 13 কিলো করে, আর সে জায়গায় 26 কিলো, 26 কিলো আপেল এক পেটি নিয়েছি। আর কত দামে কিনলাম আর কত টাকা বিক্রি করছি সবটাই জানাবো। এই ব্যবসা সম্বন্ধে সম্পূর্ণ ইনফরমেশন পাবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। প্রথম বৌনি করবো, কতটা দেবো? 1 কিলো নাকি?
1 কিলো 80।
1 কিলো না, দামে 1 টাকা কম, দাম 100 টাকায়। তুমি যাও বাজারে এই মাল যদি 120 টাকা দাম না বলবে, দামাদামি নেই, 100 টাকায় এই লাগবে 1 কিলো।
আমি তোমাকে তোমার কথা বলবো না। 1 কিলো না, 500।
যতটা নেবে নাও। বড় আপেল আজকে ঢেলে দেখবো কেমন আছে, সব একবারেই ঢেলে দেবো। এই যে এক পেটি আপেল, আপেলটার সাইজটা ছোট হতে পারে, সাইজ করা সাইজটা ছোট হলেও মালগুলো কিন্তু ভালো।
ফল ভালো ছাড়ছে, প্রচুর ছাড়ছে। যাত্রা করে দিয়েছি, যাত্রা হয়ে গেছে।
দেখতে পারেন।
800 800 টাকা।
এই আপেল 120 করে বেচো, তাহলে পড়তে হবে না, ও লোককে দাও, দিয়েছো।
আমাকে দিয়ে দাও, তারপরে যাওয়া পরে বাবা
হ্যাঁ
আমার দিয়ে যা যাত্রা ভালো হবে আজকে, বিক্রি ভালো।
হ্যাঁ, কি আর কি হলো ওটা মাপ হয়নি?
ভাই এটা রেখে, হ্যাঁ 100 আরো পরে মাপবো, লাস্টে, এখন না।
মাপবো তাই তো? ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা পানি বল।
আজকে আলাদা পেটি, এটা সিমলা আপেল নিয়ে এসেছিলাম, এটা হিমাচল থেকে এসেছে, হিমাচল। আর এই মাল আর অল্প আছে। আর আগের দিন যেটা এনেছিলাম ওটা ছিল কাশ্মীরি আপেল, ওটা দু পেটি শেষ হয়ে গেছে। আর এখানে হিমাচলের মাল রয়েছে এতটা, ঠিক আছে। আর শসা ছিল, এখানে আখ ছিল, আখ এখন আর এক পিস পড়ে আছে। আর এখানে নারকোল এখানে এক বস্তা ছিল 100 পিস, আর এই কটা পড়ে আছে। তো আমি এই পুরো ডিটেলস শেয়ার করবো কি আমি কীভাবে ব্যবসা করলাম। আজকে এই ভিডিও যদি আপনারা দেখেন তাহলে যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা করতে চাইছেন তাহলে সম্পূর্ণ নলেজ পাবেন, ফলের ব্যবসা কীভাবে করবেন সেই নলেজটা কিন্তু আমি শেয়ার করবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। বন্ধুরা এবার আসি আমি ক টাকা বিক্রি করলাম আর কত টাকায় কিনেছিলাম। আমি আপেলগুলো কিনেছিলাম প্রথম দিন 1200 টাকা, 1200 টাকায় ছিল আপনার 26 কিলো বলেছিল, 26 কিলোই ছিল, কিন্তু সেখান থেকে 2 2 4 কিলো বাদ গেছে। 27 কিলো মাল ছিল টোটাল দুটো পেটি মিলিয়ে, সেখান থেকে 4 কিলো বাদ গেছিলো, তাহলে 23 কিলো ছিল। আর সব শেষে পচা বেরিয়েছিল তোমার হচ্ছে 2 কিলো, মানে 21 কিলো নিট মাল ছিল আমার, 21 কিলো নিট মাল ছিল, দাম পড়েছিল 1200 টাকা। আর আজকে যে মালটা আমি নিয়েছি এটা দাম পড়েছে 1600 টাকা, আর দাম মাল রয়েছে 22-23 কিলো, 1600 টাকা। এই হচ্ছে মাল। এবার আমি পুরো বলেছি কত টাকা আমি বিক্রি করলাম। আর সেই সঙ্গে ছিল আখ ছিল 25 পিস, 25টা আখ আর 100 পিস নারকোল, বড় সাইজ। এখন তো নারকোলের দাম বেশি।
যে মালটা আমি গতকালকে বিক্রি করেছি সেটার দাম পড়েছিল 55-56 টাকা মতো কিলো পড়ে গেছিলো, কারণ হিসেব করলে অনেক কম। আবার যদি এই মানে খোলা পেটি ফেটিগুলো সব যদি বাদ দিই, পচা ফচাগুলো যদি বাদ দিই, তাহলে 56-57 টাকা, 55-56 টাকা দাম পড়ে গেছিলো। ওটা আমি বিক্রি করেছি 100 টাকা করে, কারণ এই ব্যবসাগুলো খুবই ফটকা ব্যবসা। এখন লক্ষ্মী পুজোর সময় একটু আমরা বেশি লাভ করব, সেই কারণে আমরা 100 টাকা কিলো বিক্রি করছি। মোটামুটি 100, শেষের দিকে সে 90, তারপর 80 টাকা পর্যন্ত, 80 টাকা 1-2 কিলো বিক্রি করেছি। এইভাবে কিন্তু মালগুলো বিক্রি হয়েছে। আর আজকে যে মালটা আমি কিনেছি, আজকে কিনেছি আমি মোটামুটি দাম পড়ে গেছিলো মোটামুটি 70-75 টাকা মতো। আর এগুলো বিক্রি করলাম 120 টাকা কিলো, 120 টাকা কিলো বিক্রি করলাম। আর 120 টাকা কিলো বিক্রি করার পর শেষের দিকে এসে 100 টাকাও বিক্রি করেছি, কয়েক কিলো 90 টাকাও দিয়েছি, সব শেষে 80 টাকা পর্যন্ত লাস্ট বিক্রি করেছি আমি। তো বিক্রি করার পর দুদিন আপেলগুলো আমি বিক্রি করলাম। আর আখগুলো আজকে একটু লাভ বেশি করেছি। আখগুলো আমি কিনেছিলাম মাত্র 15 টাকা পিস পড়েছিল, কিছু মাল খারাপ ছিল, মোটামুটি 25টা মালের মধ্যে 5টা মাল ছিল খারাপ আর 20টা মাল ছিল ভালো। 15 টাকা কিনেছি, 30 করে বিক্রি করেছি, একদম 20টা, একদম 20টা বিক্রি করেছি, 30টা, আর 5টা খুবই কম দামে বেচতে হয়েছে। তো এগুলো পুজোর বাজারে একটু ফটকা বাজার হয়, এগুলো কিন্তু হিউজ পরিমাণে লাভ করা যায়, কারণ এই সময় কেউ দরদাম করে না, বা দরদাম করলেও এই সময় কেউ কমে দেয় না, সেই কারণে কিন্তু বেশি লাভ করা যায়। যে সমস্ত বন্ধুরা ফলের ব্যবসা করবেন ভাবছেন, তাদেরকে একটা কথা বলবো, এই ফলের ব্যবসা কিন্তু লাভের মার্জিন বেশি, আর বেশি মার্জিন না রাখলে কিন্তু লস হয়ে যাবে। কারণ হচ্ছে ফল পচে যায়, ফলের দাম অনেক। যেমন সবজি আমরা 20 টাকা 25 টাকা কিলো, 1 কিলো মাল ফেলে দিতে হলে গায়ে বাঁধবে না, 15 টাকা বা 10 টাকা আমার কেনা রইলো, কিন্তু সেটা গায়ে বাঁধবে না। একটা ফল 60 টাকা কিলো কেনা কি 70 টাকা কিলো কেনা, সেই ফলটা যখন আপনি ফেলে দেবেন গায়ে বাঁধবে, তাহলে আপনার লাভের মার্জিন রাখতে হবে বেশি, মোটামুটি ডবল হিসেবে দাম থাকে। কিছু কিছু মাল বিক্রি করার সময় প্রায় ডবল দামে বিক্রি করতে হয়। আবার কিছু কিছু মাল যেগুলো খারাপ হয় কম, সেগুলো মোটামুটি বা সিজনের ফলগুলো, যেমন আম যখন সিজন আসে তখন মোটামুটি 10 টাকা 20 টাকা 15 টাকা লাভে মাল বিক্রি করা যায়। আর যদি খুব কম লাভে কেউ মাল বিক্রি করতে যায়, পয়সাই খুঁজে পাবে না, শিওর একদম পয়সাই খুঁজে পাবে না। কারণ মাল বিক্রি করতে করতে অনেক মাল পচা বেরিয়ে যায়, মাল বিক্রি করতে করতে অনেক মাল পচা বেরিয়ে যায়, দাগি বেরিয়ে যায়, সেগুলো অনেক সময় অনেক কম দামে দিতে হয় বা অনেক সময় বিক্রি হয় না। সেই কারণে কিন্তু ফলের ব্যবসায় মার্জিন রাখতে হয় বেশি, তা নাহলে কোনো দিন ব্যবসা করতে পারবেন না। আর আসি ব্যবসা কীভাবে করবেন, এই যে লক্ষ্মী পুজোর সময় বা এই ধরনের গণে আপনারা ব্যবসা শুরু করতে চাইলে বা ফটকা ব্যবসা করতে চাইলে এই সময় একটু যাদের একটু নলেজ রাখতে হবে। তবে যদি নলেজ না থাকে মার্কেটে মাল কিনতে গিয়ে কিন্তু ঠকে যাবেন। আমাকে ঠকিয়ে দিচ্ছিল, আমি খুব কষ্ট করে, খুব মানে কি বলবো, মানে ভগবানে কীভাবে বেঁচে গেছি এটা বলতে পারি। আর আপেল এক ভ্যান আপেল, এক ভ্যান বলছি মানে এক দু পেটি আপেল নিয়ে এসে ব্যবসা শুরু করতে পারেন, তাতে কিন্তু ভালো পয়সা দেখতে পাবেন। এছাড়া মুসম্বি লেবু এক দু বস্তা নিয়ে এলেন, মুসম্বি লেবু আপেল 2-3 রকম ফল নিয়ে 5 রকম ফল নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। কাঁঠালি কলা আছে, প্লাস সিজন ওয়াইজ কিন্তু ফল নিয়ে ব্যবসা করতে পারবেন। সিজন ওয়াইজ বিভিন্ন ধরনের ফল, আমের সিজন আছে, আনারসের সিজন আছে, আপেলের সিজন আছে, অনেক কিছু সিজন আছে। সিজন ওয়াইজ কিন্তু আপনারা ফলের ব্যবসা করতে পারবেন।
তবে সারা বছর ব্যবসা করতে গেলে সব রকম ফল অল্প অল্প রেখে ব্যবসা করাটা ওটা ভালো। এর জন্য আপনারা শিয়ালদা মার্কেট থেকে নিয়ে আসতে পারবেন। যারা আমাদের উত্তর 24 পরগনা জেলা বা নদিয়া জেলার মধ্যে বসবাস করেন, তারা আমাদের আশেপাশের মধ্যে কিন্তু শিয়ালদা মার্কেটটা ট্রেন থেকে যাওয়া সুবিধা। রাত্রি 11টার পর থেকে সারাদিন বসে। আমি মাঝে মাঝে গিয়ে ওখান থেকেই মাল নিয়ে আসি। এছাড়া আমাদের হাবড়া, আমাদের 24 পরগনা জেলাতে হাবড়ার যে মার্কেটটা, ওখান থেকে আমি আগে মাল আনতাম। তবে শিয়ালদাটা বেশি সুবিধা, শিয়ালদা থেকে মাল আনতে ট্রেন পথে বেশি সুবিধা। আপনি চাইলে অল্প পুঁজিতেও ব্যবসা করতে পারবেন, অল্প পুঁজি 4-5 হাজার 10 হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। চাইলে অনেক পুঁজি লেগে ব্যবসা করতে পারেন। তবে বলবো এই ধরনের ব্যবসাগুলো করতে গেলে সবার আগে অল্প পুঁজিতে ব্যবসা করুন। ভালো লোকেশান দেখে দোকান নিন, ভালো লোকেশান যেখান দিয়ে লোকে মানে মানুষজনের যাতায়াত বেশি, ঠিক আছে, সেই সব জায়গা দেখে আপনারা দোকান নেবেন, তাহলে সুবিধা হবে। এছাড়া আপনারা ভ্যানে করে পাড়ায় পাড়ায় ঘুরে বেচতে পারেন। তবে এই ব্যবসাগুলো সবার জন্য নয়, সবাই হয়তো পারবে না, বলে যে আমরা এত স্ট্যান্ডার্ড লোক, আমরা এরকমভাবে কাজ করবো না, কোনো দিনই নয়। তার জন্য আমি বলছি না। যে সমস্ত বন্ধুদের ভালো জায়গায় দোকান আছে তারা ভালোভাবে দোকান দিয়েও ব্যবসা করতে পারবেন। এছাড়া পাইকারি ব্যবসা করতে পারবেন, হোলসেলার ব্যবসা করতে পারবেন। তো ব্যবসা অনেক রকম পদ্ধতি আছে। তো আমি সবসময় ছোটো ব্যবসার কথা বলি কেন, কারণ আমি ভিডিও বানাই মেনলি আমাদের মতো গরিব মানুষের জন্য। কারণ এদের অনেক অনেক সময় আইডিয়া থাকে না যে কীভাবে ব্যবসা করবো। কাজ খুঁজে বেড়ায় বিভিন্ন ছোটো ছোটো কোম্পানিতে 8,000 6,000 মাইনে চাকরি করে, যাতে কোনোভাবেই সংসার চলে না। তো বন্ধুরা এইভাবে করতে পারবেন। 8-10 হাজার অনেক পয়সা তো খরচা করেন, অনেক সময় অনেক কোর্স করতে গিয়ে পয়সা খরচা করেন, অথচ কাজই হয় না কোনো। 10,000 20,000 ছোটো ছোটো কম্পিউটার কোর্স করতে গিয়ে 20,000 30,000 কত টাকা খরচা করে ফেলেন। কিন্তু সেই জায়গায় এই ব্যবসাগুলো কিন্তু ছোটো পুঁজিতে একটা ট্রাই করে দেখতে পারেন, ভালো ইনকাম করা যায়। আমি বলে দিলাম আপেলে মোটামুটি যখন দাম বেশি থাকে তখন কিলো 30 থেকে 40 টাকা লাভ করা যায়। এবার ভেবে দেখেন এরকম সব ফলে এরকম, মনে করেন একটা ফল মুসম্বি লেবু কেউ 7 টাকা বা 6 টাকা কিনছে, ওটা 10 টাকা বেচতে পারে। এবার দিনে অনেক সেল হতে পারে। কাঁঠালি কলা 3 টাকা কিনে 5 টাকা বা যেতে পারে 4 টাকা, পার পিসে 1 টাকা থেকে 1.5 টাকা লাভ রাখতে পারবেন আরামসে। আর এগুলো সব রকম মাল মিলিয়ে কিন্তু একটা মোটা পয়সা আপনারা দেখতে পাবেন। আমার এই বলার উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের জন্য। আমি কিন্তু এইভাবে ভালোই মানে যতটুকু ইনকাম করি তো আমার ভালোভাবেই চলে যায়, আমার সংসার আমি ভালোভাবেই চালাচ্ছি। আর আমি চাই যে সমস্ত বন্ধুরা এই ধরনের কাজ করে খেতে চান তাদেরকে একটু নলেজ শেয়ার করতে, তার জন্য কিন্তু ভিডিও বানাই আমি। তো বন্ধুরা কত লাভ হলো সেটা আমি বলেছি। আমার এই পুরো ব্যবসা করার পর, আজকে পুরো ব্যবসা করার পর আমার লাভ হলো, শুধু আপেলের লাভটা আমি বলছি, আপেলে আমি লাভ করেছি প্রায় 1200 টাকা মতো। 3 পেটি মাল বিক্রি করে 1200 টাকা লাভ করেছি দুদিন খেটে, কালকে সকাল থেকে রাত্রি পর্যন্ত আর আজকে বেলা 1:30 পর্যন্ত বেচাকেনা করার পর কিন্তু আমার লাভ হয়েছে 1200 টাকা মতো। আর অন্যান্য মালের যা আলাদা হয়েছে সেটা আলাদা। যেহেতু এটা লক্ষ্মী পুজোর সময় ফটকা বাজার, এখন একটু লাভ হবে। আবার কাল থেকে কিন্তু আর আপেল বিক্রি হবে না, আর এত লাভও হবে না, কাল থেকে সব নর্মাল। তো সেই কারণে এরকম ফটকা ব্যবসাগুলো, যেমন রঙের ব্যবসা, মানে হোলি খেলার সময় রঙের ব্যবসা, বাজির সময় বাজির ব্যবসা, এগুলো কিন্তু লাভের পরিমাণ থাকে অনেক। সবসময় জেনে এই ব্যবসাগুলোয় লাভ হয় অনেক পরিমাণে। কিন্তু এগুলো দুদিনের ব্যবসা, ওই একবার করে নিয়ে ব্যবসা শেষ।
অনেক বন্ধুরা কোশ্চেন করেন যে ফলগুলো আমি কি করবো, যে সমস্ত ফলগুলো বেশি হচ্ছে বা থেকে যাচ্ছে এগুলো আমি কি করবো। আমি তাদের জন্য একটা কথা বলবো, তা আপনারা যখন বেচতে বেচতে যখন ভালো মালটা খুব ভালো দামে বিক্রি হবে, তারপর যখন মালটা একটু কমে আসবে, কমা কোয়ালিটি হয়ে যাবে, তখন কিন্তু একটু কম দামে দেওয়ার চেষ্টা করবেন, মানে কেনা দামের থেকে অল্প লাভ রেখে। আর শেষের দিকে যখন চলে আসবে একটু মিডিয়াম কোয়ালিটি, একেবারে লো কোয়ালিটির মাল চলে আসবে, তখন চাইবেন কি কেনা দামে কি অল্প সামান্য লাভ রেখে বিক্রি করে দিতে। আর যখন দেখবেন তাও হচ্ছে না, 2-4 দিন হয়ে গেছে, অনেক বন্ধুরা দেখি ফেলে দেন, অনেক বড় বড় দোকানদাররা মাল ফেলে দেয় অথচ কমে দেয় না। আমি বলবো শুরু অবস্থায় ওর জন্য আলাদা জায়গা করুন, যে আলাদা মালগুলো, যে একদম কমা মালগুলো, সেগুলো একদম কম দামে দিয়ে দিন, লস করে হয়তো 50-এ কিনেছেন 30 টাকায় বেচে দেন। এইভাবে পুঁজিগুলো উদ্ধার করুন, তাহলে কিন্তু লস হয়ে যাবে। আর ছোটো ছোটো করে শুরু করুন, প্রথম অবস্থায় অল্প মাল নিয়ে আসুন। শিয়ালদা মার্কেটে যেমন কিলো কিলো হিসেবে পাওয়া যায়, 5 কিলো 10 কিলো যেমন চাইবেন পেয়ে যাবেন। অন্যান্য মার্কেটে কিন্তু আপনারা পেটি শুদ্ধ মাল নিতে হয়, পেটি শুদ্ধ নিলে কিন্তু অনেক সময় লস হয়। তবে এরকম যেখান থেকে আপনারা অল্প মাল কিনতে পারবেন সেখান থেকে মাল নেবেন, নিয়ে ছোটো আকারে ব্যবসা করুন। ফলের ব্যবসার মধ্যে আমি বলেছি মেনলি 2-4টে জিনিস, যেখানে কাঁঠালি কলা ডেলি 50-60টা 100 পিস করে নিয়ে যেতে পারেন। আর যেগুলো আপনার 3 থেকে 3.5 টাকা কেনা পড়বে, বড় জোর 4 টাকা, আর 5 টাকা থেকে 6 টাকা বিক্রি করা যায়। মৌসুমি লেবু আছে, সেগুলো মোটামুটি 7 টাকা 6 টাকা 5 টাকা কেনা পড়বে। আপেল মোটামুটি 60 টাকা কিলো কিনে আপনারা 100 টাকা কিলো বেচতে পারবেন। অনেক ক্ষেত্রে 120 টাকাও বেচা যায় যখন পুজোর গনটানগুলো, কিন্তু মোটামুটি 60 টাকা কিনে 100 টাকা বেচতে পারবেন। তবে রেট ঠিক করার সঠিক নিয়ম আমি বলেছি কীভাবে রেটটা আপনারা ঠিক করবেন। পাইকারি মার্কেট থেকে আপনারা মাল কিনলেন, আর আশেপাশে যেখানে আপনি মালটা বেচবেন তার আশেপাশে কী দামে বিক্রি হচ্ছে, অন্যান্য দোকানদাররা কী দামে বিক্রি করছে সেই দামটা দেখে নেবেন, তাহলে আপনার বেচতে সুবিধা হবে। আর পারলে 2 টাকা 5 টাকা কম রাখবেন, বেশি কিন্তু রাখা যাবে না। কেউ যদি 120 টাকা বেচে আপনি 120 বেচতে পারেন, আপনারা কিন্তু বেশি দামে বেচতে পারবেন না। বেশি দামে বেচলে কিন্তু আপনার কাছ থেকে লোক নেবে না, আগামী দিনে কিন্তু আপনার কাস্টমার নষ্ট হয়ে যাবে, আপনি দোকানদারি করতে পারবেন না। পারলে 110 টাকা বেচতে পারতেন বা একই দামে বেচতে পারেন, তাহলেও কিন্তু লোক নেবে। তো এই ধরনের স্ট্র্যাটেজি নিয়ে বিজনেস করলে কিন্তু আপনি সাকসেসফুল হবেন। আর সবসময় চেষ্টা করবেন পুজোর গণের সময় ব্যবসা শুরু করতে, তাহলে আপনার ব্যবসা করতে ভালো লাগবে। আর ফলের মধ্যে কিন্তু অনেক আইটেম আছে, অনেক রকমের ফল আছে। তবে প্রথম অবস্থায় কিন্তু আপনারা যে সিজনে যেগুলো খুব দরকার মানুষের সেই আইটেম নিয়ে শুরু করবেন। যেমন কাঁঠালি কলা মানুষের লাগবেই, মৌসুমি লেবু মানুষ খেয়েই থাকে, আপেলের সিজনে আপেল, আমের সিজনে আম, আনারসের সিজনে আনারস, তরমুজের সিজনে তরমুজ, এরকমভাবে কিন্তু আপনারা মাল নিয়ে ব্যবসা করুন, অবশ্যই সাকসেসফুল হবেন। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। আমি চেষ্টা করলাম সামান্য একটু নলেজ তুলে ধরার, যদি কোনো বন্ধু ব্যবসা করতে চান একটু সাহস দেওয়ার, যাতে তারা ব্যবসা করতে পারে। কারণ অনেক বন্ধুরাই পয়সা নষ্ট করে থাকেন, মানে ছোটো ছোটো কোর্স করতে গিয়ে 10,000 20,000 30,000 টাকা, সেই টাকা ব্যবসা শুরু হয়ে যায়। আর কিছুদিন আমার এই পদ্ধতি মেনে যদি ব্যবসা করেন, কিছুদিনের মধ্যে কিন্তু আপনি বুঝতে পারবেন যে লাভ হলো কি লস হলো। এতে কিন্তু আপনাকে মাসকে মাস এ করতে, একটা কোর্স করলে আপনাকে কী হবে, 6 মাস কি 1 বছর আপনি কোর্সটা করলেন, তারপর আপনারা মানে কাজের সন্ধানে ঘুরছেন, হয়তো কাজ পেলেন না। ওরা প্রতিশ্রুতি দিল যে না, এই কোর্সটা করার পর আপনারা কাজ পাবেন, এত টাকা মাইনে পাবেন, কিন্তু এরকম কিন্তু অনেক ক্ষেত্রে হয় না। আর আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমার এখানে এক পয়সারও ফায়দা নেই, আমি কোনো কোর্স করাচ্ছি না, শুধুমাত্র তাদের হেল্প করার জন্য যে কোনো কাজ করতে চান। আপনারা যারা চাইছেন তারা এই করে দেখতে পারেন। 10,000 টাকা মাল নিয়ে আসলে অনেক মাল, কোনো মাল বেশি নেবেন না, সব মাল অল্প অল্প নিয়ে এসে শুরু করে দেখুন। দাম ঠিক করবেন কীভাবে, পাইকারি মার্কেটে যে দাম যাচ্ছে আর খুচরো মার্কেটে কী দামে বিক্রি হচ্ছে, মাল কিনবেন কীভাবে সেটাও আমি বলেছি। যে সমস্ত বন্ধুরা মাল কিনবেন আমি বলেছি দাঁড়িয়ে থেকে দেখবেন যে কী দামে মালটা বিক্রি হচ্ছে। আরও পাঁচটা কাস্টমার মাল কিনবে, আপনাকে দাঁড়িয়ে দেখতে হবে যে কী দামে তারা মাল কিনছে, তাহলে কিন্তু সুবিধা পাবেন। অন্য অন্য কাস্টমাররা কী দামে মাল কিনছে, তাহলে কিন্তু মাল কিনতে সুবিধা হবে, কখনও ঠকবেন না। বন্ধুরা এই পর্যন্ত ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।